নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. আজ Avijit Horticulture একটি নতুন পাওনা। নতুন পাওনা মিন্স আমাদের যে Facebook Group আছে, নাম তার Indian Garden. ইন্ডিয়ান গার্ডেনে আমাদের আর একজন অন্যতম admin mister Samir Haldar, doctor Samir হালদারের সঙ্গে রয়েছি। তার সঙ্গে আমাদের আর একজন শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ গ্রুপ পার্টনার, গ্রুপ মেম্বার বলতে পারেন, উনি আমাদের সঙ্গে আজকে রয়েছে। আজকে আমরা রয়েছি সুর পেট্রোল পাম্পের কাছে। সুর পেট্রোল পাম্পের কাছে যে নার্সারি বলেছিলাম Group Meet up, সেই মিট আপে আমরা এসেছি। সমস্ত সবুজ প্রেমী বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছে। আজকে যতখানি পারবো তাদের সঙ্গে কথা বলবো। আর ডেফিনেটলি এই নার্সারিতে এখন বর্তমানে কি কন্ডিশন রয়েছে, কিভাবে আসবেন, সমস্ত কিছু আলোচনা থাকবে। সঙ্গে থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে, অনেক কথা হবে। আর পরবর্তী আমাদের এই অনুষ্ঠান কিভাবে কখন কোথায় হচ্ছে সে ব্যাপারেও আলোচনা করব। সমীরদা, কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ, এটা তো দারুণ লাগছে। বলতে এই নার্সারিটা অনেকদিন ধরে দেখছিলাম বিভিন্ন চ্যানেলে, তো এটা দেখতে আসার খুব ইচ্ছা ছিল। তাহলে একসাথে আর কি ওই রথ দেখা কলা বেচা দুটোই হলো, আমাদের মিটও হলো, তার সাথে সাথে এই নার্সারিটাও দেখা হয়ে গেল একসাথে। খুব ভালো, খুব ভালো কালেকশন আছে, আপনারা সবাই আসুন। এবং অ্যাডেনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে, অ্যারাবিকাম আছে, অ্যারাবিকাম ডিএইচএ আছে, রুট ট্রেন, ফিস পাম্প, বিভিন্ন রকম অ্যাডেনিয়ামের ভালো ভালো কালেকশন আছে। আসুন সবাই দেখুন। হয়াতের আছে, হয়াতের স্পেশালিস্ট, তার সাথে সাথে অ্যাডেনিয়ামও আছে। আসুন সবাই, খুব ভালো লাগবে। ধন্যবাদ।
আপনিও কিছু বলুন, এই এত দূর থেকে এই বয়সে আপনারা ছুটে আসছেন সবুজের টানে কেন?
হ্যাঁ, আমি গোবিন্দ পাল। আমার সবুজের রোগটা ছিল না, সবুজের রোগটা হলো একটাই কারণ, যখন আপনার এই আমাদের 19 সালে যে রোগটা হলো করোনা, করোনা হওয়ার ফলে আমি ঘরে বসে গেছিলাম।
করোনা।
তারপর থেকে ওই ঘাঁটতে ঘাঁটতে গাছপালা দেখে এখন গাছের প্রেমে পড়ে গেছি। আমার বয়স হচ্ছে 77, এই বয়সে আমি চারদিকে নার্সারিতে ছুটে বেড়াই। তবে এখানে অমিতদার সঙ্গে আলাপ হতে অমিতদা বললে এখানে এসে একবার দেখতে পারেন। এখানে এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এখানে স্ট্যান্ডার্ড গাছ আছে, সবকিছুই আছে। তবে আমার মনে হয় দামটা আরেকটু রিজনেবল হলে ভালো হয়।
দেখুন, দামি জায়গায় দামি গাছ থাকলে দাম একটু পড়বে, সেটির দিক দিয়ে কোনো অসুবিধা নেই। যতখানি পারবেন নার্সারির কথা বলেছেন, আপনি দেখে নিন, আপনার গাছটি নিশ্চয়ই ভালো জিনিস পাবেন।
হ্যাঁ, পছন্দ মতো গাছ বেছে নিয়েছেন এবং খুবই ভালো লেগেছে সেটা।
বাহ, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা এই বয়সে ছুটে বেড়াচ্ছেন, এটাও দেখলেও আমাদের খুব আনন্দ হয়। আসুন দেখে নিই আজকে আপনাদের Group Meet up, চায়ের আড্ডা। বিশেষত চায়ের আড্ডায় আমরা যে উপহারের কথা বলেছিলাম সেই উপহারের জন্য রয়েছি। এখানে আমাদের সমীরণ রয়েছে, সমীরণ, কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
অনেকদিন পর সবার সাথে দেখা,
তুমি অনেক দূর থেকে ছুটে আসো কিন্তু সমস্ত মিটারে, সমস্ত প্রোগ্রামে।
সবার সাথে দেখা হলো অনেকদিন পরে, সবার সাথে দেখা এটাই একটা মাত্র একমাত্র পাওয়া। অনেক আনন্দ হয় এরকম একটা।
জিয়ারুল্লাহর মতন এও কিন্তু পদ্মের উপরে আর একজন কিন্তু হয়তো সকলের সামনে আসে না, পদ্ম কিন্তু খুব ভালো ফোটাতে পারে, আপনারা ফেসবুকে দেখে থাকবেন। আসুন দেখে নি আজকের গ্রুপের মিট আপের যে গাছগুলো আমরা এনেছি। কথা বলতে বলতে চলে এলাম আমাদের অভিভাবক শ্রী উজ্জ্বল কুমার চ্যাটার্জির কাছে, আর সঙ্গে রয়েছে আমাদের বন্ধু কাম দাদা, সবসময় আমাদের সঙ্গে থাকে সেই জিয়ারুল শেখ। আজ উজ্জ্বল কাকুর কাছে জেনে নেবো এই যে গ্রুপ মিট আপটা আমাদের করা হচ্ছে, আগেও আমরা চায়ের আড্ডা করেছি, আর বর্তমানে এই চায়ের আড্ডা কি চায়ের আড্ডা নামেই চলবে না অন্য কোনো নামে মনে হয় নিয়ে আসা উচিত, কি বলতে চান উনি?
চায়ের আড্ডাটার জায়গায় যেটা এর আগের দিন প্রপোজাল দেওয়া হয়েছিল, এই নামটাকে চেঞ্জ করে এটা সবুজ আড্ডা করো, সবুজ সম্মেলন করো। শুধু চায়ের আড্ডা কথাটা আমার একটা
এটা গাছের সঙ্গে ঠিক সুন্দর লাগছে না, সে চায় পে চর্চার মতন হয়ে যাচ্ছে।
লাগে না, আড্ডা, এটা সবুজের আড্ডা করো, সবুজ সম্মেলন করো।
দাদা এখানে আমাদের জিয়ারুল্লাহ কিছু বলতে চায়। জিয়ারুল্লাহ, তুমি তো পদ্ম নিয়ে অনেক কথা বলো সব জায়গাতে, পদ্ম বা অন্য গাছ নিয়েও তোমার সঙ্গে আলোচনা করি।
আরে আজকে তো পদ্মের হচ্ছে না, আজকে এখানে
আজকে পদ্মের নয়, আজকে বগনবুলিয়ার উপরে আমরা গাছপালা নিয়ে এসেছি। এখানে
আজকে যেটা হচ্ছে এটা সবুজ সম্মেলন হচ্ছে।
সবুজ সম্মেলন হচ্ছে, সব রকম নিয়ে হচ্ছে। দাদার হাতে মাইকটা দিলাম, দাদার নামটা বললে জানতে পারবো।
আমার নাম সোমনাথ দত্ত।
সোমনাথ দত্ত, উনি আমাদের সঙ্গে কিন্তু গ্রুপে রয়েছে বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি, আমারও পার্সোনালি ফ্রেন্ড লিস্টে রয়েছেন উনি। প্রচন্ড ভালো বগনবুলিয়া করে, আমি দেখেছি। আর এইখানে গাছগুলো দেখে উনি ঠিক কি বলতে চান,
এইখানে আসাটা তো আমার কাছে একটা খুবই সৌভাগ্যপূর্ণ ব্যাপার, কারণ কি আমি যখনই শুনেছি এইরকম একটা অনুষ্ঠান হচ্ছে আমি সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন করেছি। আর এই নার্সারিটাতে আমার আসতে খুবই ভালো লাগে, কারণ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, তো বারে বারে আমি এই জায়গায় আসতে চাই। তো এই নার্সারির কথা শুনেই আমি সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন করেছি এবং এসেছি।
ছোট কিন্তু
এবং ওয়েসিস, যেটা উজ্জ্বলদা বললেন ছোট অথচ ওয়েসিস, জাস্ট লাইক মানে ওয়েসিস, এটা আমার খুব ভালো লেগেছে এই নার্সারিটা। এবং এনাদেরকেও অনেক ধন্যবাদ যে এনারা এই জিনিসটা আয়োজন এখানে করেছেন।
এত সুন্দর, ছোট্ট, বেশি পরিধি এর নেই, ফলে বরে বড় নয়, কিন্তু ওয়েসিস। এবং একটা বিদেশি যে নার্সারিগুলো যেভাবে সাজানো থাকে তার একটা পার্ট এখানে এলে দেখতে পাবে যে কেউ এলে।
মানে খুব নিট অ্যান্ড জিস্ট একদম জিনিস।
একদম। বিশেষ করে হয়াত তো তুলনা হয় না, অ্যাডেনিয়ামের তুলনা হয় না।
মূলত এই দুটো। তাও আমি শুনলাম মহাদেবের সঙ্গে কথা হলো, ওনাদের সঙ্গে বলছে যে সামনের সপ্তাহ থেকে অর্কিড উঠে যাচ্ছে, অর্কিডও এসে যাচ্ছে।
অর্কিড আসছে, আরো নতুন পাওনা আপনাদের জন্য রয়েছে,
হ্যাঁ, সুতরাং রয়েছে, এখানে অর্কিড পাওয়া যাবে। এবং যখনই মহাদেব যখন আনবে তখন বোঝা যাবে সে কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো ডেফিনেটলি থাকবে,
কেন ওকে আমি দীর্ঘদিন ধরে চিনি। ও প্রথমে ছিল বাগানি, তারপর হচ্ছে নার্সারি। আর যে প্রথম বাগানি থাকবে তার আলাদা একটা রুচিবোধ হবে, বাগান সম্বন্ধে তার একটা রুচি
ধ্যান ধারণা জ্ঞান অন্যরকম থাকে।
অন্যরকম থাকবে। কেন শুধু কমার্শিয়ালি সে চিন্তা করবে না, তার নিজের যেটা রয়েছে, যেমন এখানে ওই পটগুলো দেখার মতো, এই যে পটগুলো তো ম্যানুফ্যাকচার,
আমি সমস্তটা তুলে ধরবো আস্তে আস্তে, ওদিকে যাচ্ছি আমি ক্যামেরা নিয়ে আপনাদের সামনে,
হ্যাঁ, এই পটগুলো দেখানো কিন্তু ম্যানুফ্যাকচারার নয়, কিন্তু যে পট
এই খোঁজা খোঁজা চুজ করে নিয়ে আসা
গাঁথা সাজানো সত্যিকার আমার খুবই।
একটা বড় ব্যাপার হচ্ছে এখানে
অ্যারাবিকান কালেকশন, যেটা সব নার্সারিতে পাওয়াই যায় না।
পাওয়া যায় না, এবং এর যে কডেক্স, এর যে অ্যারাবিকামের যে ভ্যারাইটি এবং কডেক্স, এটা সত্যি খুব লোভনীয়, যে দেখবে তারই পছন্দ হবে। আর একটা হচ্ছে টাওয়ার অ্যাডেনিয়াম, এনার টাওয়ার অ্যাডেনিয়াম সত্যি আমি অন্য কোনো নার্সারিতে আমি দেখিনি, এবং বহু বছরের পরিশ্রমে এই টাওয়ার অ্যাডেনিয়াম তৈরি হয়, এটা এক দুদিনের ব্যাপার নয়। তো অ্যাডেনিয়াম তো ঠিক আছে করা যায়, কিন্তু টাওয়ার অ্যাডেনিয়াম, অ্যারাবিকাম, এবং আমি নার্সারি ম্যান মহাদেব থেকে এই বার্তার থ্রুতে আমি জানাতে চাই যে যদি পারেন কয়েকটা সোকোট্রানাম যদি এখানে কালেকশনে রাখা যায়।
বাহ, খুব ভালো। আর একটি জিনিসও বলে দিল। আসুন দেখে নি, আমি কিন্তু এখানে এসেছিলাম Group Meet আপের কি উপহার, সেই উপহার নিয়ে আলোচনা করতে গিয়ে অন্য কথা কিন্তু চলে এলো। উপহারগুলো দেখি আমাদের কি রয়েছে আজকে আর কি ধরনের সকলে মানুষের রিপারকেশন। এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, প্রোগ্রামগুলো তাদের অ্যাকচুয়ালি ভালো লাগে না আমরা রেজিস্ট্রেশন করে জোর করে কাউকে ডেকে আনি, একটু কথা বলে দেখলেই বোঝা যাবে। চলুন দেখে নিই। আমাদের আজকে প্রোগ্রামের নাম হচ্ছে চায়ের আড্ডা লিলুয়া। এই চায়ের আড্ডা লিলুয়া, এই গাছ যেগুলো বলেছিলাম সেখানে একটি করে হয়া, একটি করে আপনাদের বগন বলিয়া, যেগুলো একটু ভালো আইডি, যেটা বাজারে মোটামুটি প্রসিদ্ধ আইডি। এছাড়াও একটি ভিডিও কমেন্টস থেকে আমাদের যে গাছটি পাওনা হয়েছে সেই গাছটি হচ্ছে আপনাদের পিভি সেন, যেটা আপনারা জাকিরানা আর একটি গাছ জানেন, জাকিরানা পিভি সেন, যেটা ভ্যারিগেটেড পাতা, সেই গাছটিও এখানে রয়েছে। সাথে করে রয়েছে আরো অন্যান্য উপহার। সেই উপহার সব কিন্তু প্যাকেট বন্দি হয়ে গেছে। আমাদের কিন্তু খুব বেশি লোক নিয়ে এই প্রোগ্রাম করতে পারিনি, কেন জায়গার পরিসর খুবই কম। আসুন দেখে নি আমাদের যারা আজকের দিনে রেজিস্ট্রেশন করে এসছে তারা কি সত্যি খুশি, না আমি যে কথাটি আগে বলেছিলাম যে আমরা জোর করে রেজিস্ট্রেশন করি বলে লোকে আসতে বাধ্য হয়।
আজকে আমরা এসেছি ভীষণ একটা আনন্দের দিন। আমরা এসেছি ইন্ডিয়া গার্ডেনের Facebook Group মিটে চায়ের আড্ডা। চায়ের আড্ডা ঠিক বলবো না, এটা মানে সবুজের মাঝে একটা চা খাওয়া একটু দারুণ লাগছে। আমরা হই হই করছি এখানে মহাদেবদার নার্সারিতে বিভিন্ন রকমের গাছ দেখে পাগল হয়ে গেছি আর কি। মানে সবার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, সবার বলতে আমাদের অ্যাডমিন টিমের সবার সঙ্গে সবার দেখা হচ্ছে, খুব ভালো।
কারণ সবচেয়ে বড় পাওনা নার্সারিতে আমরা যাই, নোংরা এ গাছপালা পড়ে আছে, সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, এত সুন্দর অর্গানাইজড,
উনি যে কথা বললেন পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার, সেখানে খুব ভালো লাগবে,
একদম নিট এন্ড ক্লিন, একেবারে যাকে বলে ঝকঝক, আর এত গাছ, ভীষণ অর্গানাইজ,
একদম একদম খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে এসে।
যারা আপনাদের ভালো লেগেছে, আমাদের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি, এটাই আজকে বৃষ্টির দিনেও বৃষ্টিটা হয়নি, আমাদের খুব সৌভাগ্য।
আমি যাবো, যেখানে হোক আমাকে নিয়ে যাবো।
বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। আসুন দেখে নিই আমাদের প্রলয় বাবু অনেকক্ষণ ধরে গাছ নিয়ে একটু করছে। প্রলয়দা কিছু না, পালিয়ে যাবেন না, পালিয়ে গেলে হবে না, কেন প্রোগ্রামটা প্রলয়দার হাত দিয়ে কিন্তু চলছে।
রে
আমাদের আজকের চায়ের আড্ডায় প্রলয়দা হচ্ছে সেই কান্ডারি যে কিন্তু পুরো দায়িত্ব নিয়ে এই যে গ্রুপ মিট আপের পুরো গাছটি লোকের হাতে পৌঁছে দেয়া, সেটা কিন্তু প্রলয়দা করছে। হাতে রয়েছে তপ বিজয়, হাতে রয়েছে আমাদের সমীর দা, এরা দায়িত্ব নিয়ে তিন চার জনের হাতে দেওয়া হয়েছে। ওনারা ঠিক কি এখন রেডি, গাছপালা সব রেডি হয়ে গেছে,
রেডি আছে, কোনো অসুবিধা নেই। এবার সবাই মিলে বসে গেলে দেওয়াটা শুরু করতে পারবে।
প্রোগ্রামটা রেডি করলে সবাইকে বসে যাওয়ার আহ্বান জানাচ্ছে। একটু বসে গেলে মনে হয় ভালো হয় সকলে। আসুন, অন্যান্য যারা বসে আছেন বা ঘোরাঘুরি করছে সকলকে এক জায়গা করে নিই।
দেরি করলাম যে ওয়েদারের জন্য অনেকেরই আসতে একটু দেরি হয়েছে। মোটামুটি আমাদের যা লোকজন এসে গেছেন, আমরা শুরু করে দিতে পারি। খুব ছোট্ট অনুষ্ঠান। প্রথম অনুষ্ঠানটা একটি নাম ছিল হচ্ছে চায়ের আড্ডা। এই চায়ের আড্ডা সম্বন্ধে আমার একটু আপত্তি ছিল এই আড্ডা কথাটায়। চায়ের আড্ডাটার জায়গায় আমরা নতুন করে প্রথমেই বলে রাখি, এইটা আমরা একটুখানি নামটা বদল করতে চাই। আপনাদের কি মতামত আপনারা একটু জানাবেন। চায়ের আড্ডার জায়গায় আমরা সবুজ সম্মেলন, সবুজ সমারোহ বা কেন চায়ের আড্ডাটা ঠিক আমাদের এই গাছপালার সঙ্গে চলে না। চায়ের আড্ডাতে সব রকম আলোচনা চলে, এখানে আমরা সবুজের বাইরে অন্য কোনো আলোচনা করব না। সুতরাং প্রথম হচ্ছে এই নামটাকে আমরা আর এরপর থেকে চায়ের আড্ডা ব্যবহার করব না। আমরা সবুজ সমারোহ হোক, সবুজের আড্ডা হোক, যে কোনোভাবে সবুজকে জুড়ে আমরা করব। আপনাদের মোটামুটি সবারই সম্মতি আছে মনে হচ্ছে। হ্যাঁ, যে কোনো সবুজকে জুড়ে যে কোনো একটা জিনিস, কেন চায়ের আড্ডা, আড্ডা বলতে চায়ের আড্ডা যখন হয় সেখানে সব রকম আলোচনা চলে আসে, শুধু গাছপালা বলে না, সেখানে রাজনৈতিক আলোচনা থেকে আরম্ভ করে সিনেমা সবই আলোচনা করা যায়।
তাহলে এটা সিদ্ধান্ত হলো অমিত, এরপর থেকে যখন আমরা এই ধরনের অনুষ্ঠান করব চায়ের আড্ডা কথাটা আমরা ব্যবহার করব না।
একদমই ঠিক তাই, কেন চায়ের আড্ডাটা এটা ক্লাব, আমাদের কোনো ক্লাব নয়।
সবুজ সংঘ
আমরা কোনো রকম মিটিং মিছিল করছি না যেখানে যে আমরা চায়ের আড্ডা বলে কথাটা জিনিস করবো। আমাদের সবুজায়ন করার
আসুন, আপনি একটা চেয়ার বসুন, এই ওনাকে একটা চেয়ার দাও, আপনি বসুন। মূল অনুষ্ঠানে আসি। আমাদের আজকে তো বিশেষ করে কোনো রকম এজেন্ডা নিয়ে বা কোনো নিয়ে আলোচনা নয়, আলোচনা যেটুকুনি হবে, প্রথম হচ্ছে আমরা আমাদের সঙ্গে একে অপরের সঙ্গে পরিচিত হব, আর যদি আলোচনা থাকে গাছপালা সম্বন্ধে আলোচনা করব। যদি কারো কোনো গাছ সম্বন্ধে থাকে, আমাদের যারা এখানে আছেন তার সাধ্যমতো আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমার একটা প্রশ্ন আছে দাদা, এই নিয়ে হয়ে যাবে।
আচ্ছা, বোগেনভেলিয়া সম্বন্ধে এখানে বোগেনভেলিয়া যে আছে, হ্যাঁ
এই ব্যাপারে যদি কিছু বলতে হয়, আপনার গাছের পরিস্থিতি আপনি যেটা বললেন গাছের ডালটি সরু, কি মিডিয়ায় আছে, কতদিন বয়স, কিভাবে গাছটি ট্রিটমেন্ট হচ্ছে, 7 মাস বয়স হয়েছে, কোনো সার দেননি, কিরকম মিডিয়ায় আছে, আলটিমেটলি ওর খাবার প্রয়োজন আছে কিনা, এই সব কিছু দেখে বিবেচনা করে উত্তর দেওয়া ভালো হবে।
ওই তো 7 মাস বয়স, কোনো সার দিইনি।
কেন গাছটি আমি দেখিনি এখনো পর্যন্ত।
আচ্ছা,
আপনি আমার সঙ্গে পার্সোনালি যে আপনার সঙ্গে ফোনে কথা হয়, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যদি কিছু মনে হয় আমার প্রয়োজন হবে ওটি ডেফিনেটলি আমি বলে দেবো।
হ্যাঁ, না না, আপনাকে একবার তো আমার বাড়ি নিয়ে যাবো।
সে সময় করে নিশ্চয়ই যাবো আমরা। আর বগানভেলিয়া ছাড়া অন্য কোনো প্রবলেম আপনার বর্তমানে কিছু আছে?
বর্তমানে প্রবলেম বলতে কিছু অ্যাডেনিয়াম আছে, গাছটা হ্যাঁ মোটামুটি খোলা জায়গায় আমার বরাবরই ওগুলো আছে।
বর্ষার সময় ফুল হচ্ছে না, তাতে কোনো ঘাবড়ানোর কিছু নেই, ভবিষ্যতে গাছ আস্তে আস্তে গ্রোথ নিয়ে নেবে। পটাশিয়ামের একটু কমই হচ্ছে, পটাশিয়াম যেটি বললাম সেটি চেষ্টা করবেন বুঝে দেওয়ার, দিলে কিন্তু গাছটা অনেকটা সুন্দর রিকভারি করে নেবে।
তাও একটু জানার দরকার আছে ওনার মিডিয়াটা কিসের, মিডিয়াটা
মিডিয়াটা কিসে আছে সবচেয়ে বড়।
মিডিয়াটা ঠিক আছে, আমার মিডিয়াটা আছে বড়।
এটাকে আপনার
আজকে চায়ের আড্ডায় ওনাকে বিস্তারিতভাবে অনেকটাই জিনিস বুঝিয়ে দিলেন উজ্জ্বল কাকু, যে কি করে অর্কিডের প্রবলেমটা সলভ করা যেতে পারে। এখানে যারা রয়েছে সকলেই মোটামুটি আমরা জানি, কিন্তু আমরা অ্যাপ্লিকেশনটা কি করে করবো বা ভুল ডোসেজের জন্য অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। যাই হোক, আমাদের সঙ্গে আজকে যেখানে যার সাহায্য না পেলে আজকে আমি এই জায়গাতে এই মিট আপটা করতেই পারতাম না, সে হচ্ছে আমাদের মহাদেব রায় মহাশয় সঙ্গে রয়েছে।
মহাদেব।
এই মিট আপটা যে করলে, করার ইচ্ছেটা যে আমরা বললাম আর হঠাৎ করে ইচ্ছে হয়ে গেল, কেন করলে?
হ্যাঁ, না করেছি কি, আমি চাইছি সবার মধ্যে সবুজটা ছড়িয়ে যাক। মানে আজকের ডেটে এই গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমাদের যা লড়াই করতে হচ্ছে, সবার বাড়িতে যদি গাছ থাকে আর আমরা যদি প্রচুর পরিমাণে গাছ লাগাই, তাহলে কি হবে, এই গ্লোবাল ওয়ার্মিং এর সাথে আমরা লড়াই করতে পারবো। গ্লোবাল ওয়ার্মিং এর সাথে লড়াই করার জন্য একটাই উপায়, প্রচুর পরিমাণে গাছ লাগানো। তো সব ধরনের গাছ, মানে বেশি অক্সিজেন তো দেয় বড় বড় গাছ। এখন বড় বড় গাছের জায়গা যদি আমরা না পাই, ছোট ছোট গাছ লাগাবো। প্রচুর রকম গাছ আছে, তো এরকম ভাবেই আমরা লড়াই করব। গ্লোবাল ওয়ার্মিং এর সাথে লড়াই করার জন্য আমরা এরকম সব গাছ লাগিয়ে যাব। আর এই মানে Indian Garden যে চায়ের আড্ডা আমাকে বললো, আমি বললাম ঠিক আছে ওকে করুন না, মাসে দুবার করুন না, আমার কি আছে।
আর একটা জিনিস আপনাদের সবার জন্য বলি, আমার আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। এই দেরি হওয়ার কারণ মানে 15-20 মিনিট। আমি সকাল থেকে আজকে খুব ব্যস্ত ছিলাম। আমার কাছে সকালবেলা একটা মেসেজ আসে, আমার বাড়ির থেকে প্রায় 7 কিলোমিটার দূরে দিগবেড়িয়া বলে একটি অঞ্চল আছে, দিগবেড়িয়াতে একটি বাগানে প্রায় 70-এর ওপরে বড় বড় আম গাছ ছিল, যে আম গাছগুলো কাটা চলছে, কাটা শুরু হচ্ছে। সেখান থেকে সৈফুল বলে একটি ছেলে, আমি ওই বেঙ্গল টি ফাউন্ডেশনের সঙ্গে সে যুক্ত আছে, সে আমাকে মেসেজ করলো যে দাদা এই ব্যাপার হচ্ছে, অলরেডি প্রায় 10-12টা গাছ অলরেডি কাটা হয়ে গেছে, আমরা বাধা দিয়েছিলাম কিন্তু শুনছে না। আমি বললাম ঠিক আছে তুমি ভিডিও করে পাঠাও। আমাকে ও ভিডিও করে পাঠায়। ভিডিও করে পাঠালে আমি সঙ্গে সঙ্গে আমাদের ডিএফও কে টেলিফোন করি, ডিএফও কে বলি যে আপনি কি এটা পারমিশন দিয়েছেন, এই গাছগুলো কাটা হচ্ছে।
গাছকে ভালোবেসে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসছে। শুধু এই গ্রুপ নয়, সব গ্রুপেই আমি দেখতে পেয়েছি আজকের দিনে একটা বড় জিনিস, বয়স্ক লোক যারা মোটামুটি অ্যাবাভ 40, অ্যাবাভ 60, অ্যাবাভ 70 আমি দেখতে পেয়েছি, একটু আগেই দেখলেন, এনারা কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ইনভলভ হয়ে পড়ছে। আর এই গাছ আজকের দিনে কিন্তু যেমন মেডিসিন তেমন কিন্তু মেডিকেশন। এরকম আমরা যদি গাছ নিয়ে সবসময় গাছের ওপরে ভরসা করে গাছের ওপরে গাছ করার চিন্তা ভাবনা রাখি, আমাদের কিন্তু বিশাল বড় একটা থেরাপি হতে পারে। আর সেই থেরাপির টানেই হয়তো আজকে সুদূর আসাম থেকে ছুটে এসেছে কোনো একজন ব্যক্তি। আর একটি তার সঙ্গে একটু পরিচয় করে নেব।
নমস্কার, আমার নাম সুব্রত সরকার। আমি অ্যাকচুয়ালি বাড়ি আমার কলকাতায়, কিন্তু আমি আমার কর্মসূত্রে আসামে থাকি এবং আমি চাষবাস নিয়েই করে থাকি। আমি অর্গানিক ফার্টিলাইজার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ মিনিস্ট্রির আন্ডারে অর্গানিক ফার্টিলাইজার নিয়ে কাজ করি। আমাদের ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়া গ্রো। ইন্ডিয়া গ্রো গভর্নমেন্টের একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ড নিয়ে আমি আসামে, এন্টায়ার আসাম, নাগাল্যান্ড, অরুণাচল, এই জায়গায় আমরা মাঠের পর মাঠ চাষ। আমিও চাইছি, আমার মিসেস এখানে কলকাতায় থাকে, সুভদ্রা, ও ছাদের ওপরে যা করে সব অর্গানিক ফার্টিলাইজার দিয়েই কাজ করে। আমিও চাইছি যে সবুজ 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 বিপ্লবে কিন্তু অর্গানিকের একটা মারাত্মক জায়গা আছে। আমরা আমরা সেগুলো সব আপনারা জানতে পারবেন, সেগুলো সব একে এক করে জানা। এই তো সবে এই ইন্ডিয়া গার্ডেন এই যে মুভমেন্টটা নিয়েছে, ধীরে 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 আমরা সব দিকেই এগিয়ে যাব।
নানা অমিত বাবু, অভিজিৎ বাবু এদের সঙ্গে যোগাযোগ করে পারবেন। আমিও কিছু কিছু তথ্য দেবো, একদম একদম তথ্য দেবো।
ডেফিনেটলি উনিও করতে পারবেন।
তাহলে হয়তো খুব শিগগিরই আমি কদমতলাতে একটা আউটলেটও করতে চলেছি এই অর্গানিক ফার্টিলাইজার ইন্ডিয়া গ্রো, হাওড়া কদমতলা, খুব শিগগিরই।
বাহ, খুব ভালো কথা।
এবং গড়িয়াতেও একটা করবো, আমার ইচ্ছে আছে, আমার ইচ্ছে আছে। তো এই বলে আপনাদের সকলকেই চাইবো যে খালি সবুজ বিপ্লবের মধ্যে খালি সবুজ তৈরি নয়, মাটির ভেতর থেকেও ইনঅর্গানিকটাকে, রসায়নটাকে আমরা বার করে দিয়ে ওখানেও সবুজ পুঁততে চাই অর্গানিক ফার্টিলাইজেশনের মাধ্যমে।
সবুজে মাটিটা। তো অশেষ ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। আর আপনি আজকের দিনে অ্যাটেন্ড করতে পেরেছেন, আমাদের সঙ্গে রয়েছেন, এটা খুব বড় পাওনা, বড় পাওনা একটি।
জোর করে।
আর আরো অন্যান্য রয়েছে সকলে। তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? তুমি চন্দননগর থেকে, মোটামুটি চন্দননগর কাছাকাছি, কিন্তু কেমন লাগছে প্রোগ্রাম তোমার? খুব সুন্দর। বা সঙ্গে থেকো। আপনি বলুন কি কিরকম লাগছে প্রোগ্রাম?
খুব ভালো লাগছে। আমি এসেছি সলপ হাওড়া থেকে।
চলো হাওড়া, বাহ, খুব ভালো কথা, সঙ্গে থাকবেন। Indian Garden নিশ্চয়ই আছেন। আপনার
আমার নাম হচ্ছে রাজু দাস, আমি এসেছি হাওড়া বেলগেছিয়া থেকে।
কিরকম লাগছে প্রোগ্রাম?
ভালো।
আগে কোনো মিটআপে আসা হয়েছিল?
আমি এই প্রথমবার অ্যাটেন্ড করেছি, এই ফার্স্ট টাইম, তবে ভালো লাগছে।
আচ্ছা, বাহ, ধন্যবাদ।
নেক্সট টাইম আবার আসবো।
আর সঙ্গে থাকবেন, আরো ভালো আরো সুন্দর করে করে তুলতে চাই আমি। সোনালির সঙ্গে অনেক ভিডিও আমার দেখেছেন, আমার কাছে ছুটে আসে, আমাদের প্রচুর ভিডিও, আমাদের যে গ্রুপ মিট আপ গুলো হয় সেই মিট আপে উনি কিন্তু ছুটে আসেন, রেজিস্ট্রেশন করে সঙ্গে থাকেন। আজকে ওনার মুখে কোনো কথা, আজকে অন ক্যামেরা ওনাকে তো দেখতে পান না, ওনার মুখে কিছু শুনে নিতে চাই।
আসলে আজকের দিনে যে এই যে meet up programme, meet up বলতে শুধু আমাদের সকলের মিলন উৎসব নয়, আমরা যারা প্রকৃতি প্রেমী আমাদের প্রত্যেকেরই ইচ্ছা হয় সবসময় প্রকৃতির মধ্যে থাকতে, এবং আমার পছন্দের জিনিসটা যদি অন্য আরো 10 জনের সাথে মিলে যায়, তাদের সাথে একান্তে কথা বলতে, আলাপ করতে এবং থাকতে, আদান প্রদান, ভাবের আদান প্রদান করতে আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য আজকে রবিবারের দিনে আমাদের প্রচুর কাজ থাকে, তা সত্ত্বেও কিন্তু দৌড়ে এসেছি যে এই প্রোগ্রামটা যাতে আমি আর কি সামিল হতে পারি। আর এই প্রোগ্রামে সামিল হতে পেরে ভীষণ ভালো লাগছে। এটা একটা নার্সারির মধ্যেই, আর যারা এখানটায় উপস্থিত আছেন প্রত্যেকেরই মানে কিছু না কিছু গাছপালা নিয়ে তাদের জীবন। তো এইভাবেই আর কি আমরা সবাই মিলে একসাথে বিভিন্ন অনুষ্ঠানে একসাথে মিলিত হই এবং আমাদের ভাব বিনিময়, আমাদের গাছপালা সম্পর্কে নানান তথ্য আমরা জানতে পারি। সেই জন্য আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি ভীষণ খুশি, ভীষণ ভালো লাগছে।
অশেষ ধন্যবাদ দিদিকে, আর সঙ্গে রয়েছে। আর আজকের এই প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন মোটামুটি শেষের পথে।
অবশ্যই একবার একবার হলেও কিন্তু এই লিলুয়ার এই নার্সারিতে ঘুরে যান, খুব ভালো লাগবে।
অক্টোবরের মধ্যে হয়ে যাবে।
এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি ভিডিওতে অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে ঠিক দুপুর 1টায়। নমস্কার।